ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেতে দীর্ঘ অপেক্ষার দিন শেষ। যত দ্রুত সম্ভব মৃতের আত্মীয়দের হাতে ওই রিপোর্ট তুলে দিতে অনলাইন পোর্টাল চালু বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে। বুধবার ওই পোর্টালের সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ doctor Panchanan Kundu, super doctor Arpan Kumar Goswami, বিভাগীয় প্রধান ডক্টর সোমনাথ দাস, অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ দর্জি সহ অন্যান্যরা। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের সংশ্লিষ্ট বিভাগীয় প্রধান ডক্টর সোমনাথ দাস এই খবর জানিয়ে বলেন, আগে মৃতের আত্মীয়ের হাতে ময়না তদন্তের রিপোর্ট পৌঁছতে বেশ খানিকটা সময় লাগতো। এখন অনলাইন পদ্ধতি চালু হওয়ার ফলে সাত থেকে দশ দিনের মধ্যে নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করে অনলাইন পোর্টালের মাধ্যমে বাড়িতে বসেই সেই রিপোর্ট সংগ্রহ করে নেওয়া যাবে। এমনকি জেলা সদর থেকে দূরবর্তী স্থানে অবস্থানরত থানাগুলিও এই পোর্টালের মাধ্যমে ময়না তদন্তের রিপোর্টে পেয়ে যাবেন। একই সঙ্গে এই পোর্টালের পাশাপাশি সিস্টার পোর্টালটিও খুব শীঘ্রই কাজ শুরু করবে বলে তিনি জানান।
আচ্ছা, যেটা আমরা বহুদিন ধরে চেষ্টা চালাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে পোস্টমর্টম রিপোর্ট যেগুলো জেনারেট করা হয় সেগুলো এতদিন পর্যন্ত হার্ড কপিতেই জেনারেট করা হতো। অর্থাৎ কিনা যে কোনো একটা রিপোর্ট সেটাকে লেখার পরে একটা রিপোর্টটাকে একটা কম্পিউটারে প্রিন্ট করা হতো, তারপরে আমরা সাধারণতভাবে তার উপরে সই করে কপিগুলোকে তৈরি করতাম। তিনটি কপি তৈরি হতো এবং সেগুলি পুলিশের কাছে পাঠানো হতো, একটি আমাদের কাছে অফিস কপি হিসেবে থাকতো। কিন্তু এই যে প্রসেসটা চলছিল সেই প্রসেসটাতে দেখা গেল পরবর্তীকালে যে এখানে একটা অসুবিধা হচ্ছে। অসুবিধাটা হচ্ছে যে যেহেতু পোস্টমর্টম রিপোর্ট যাদের জন্য তৈরি করা, অর্থাৎ কিনা ডিজিজ যারা হয়েছেন তাদের বাড়ির লোকজন এই রিপোর্টটি পেতে একটু অসুবিধা হচ্ছিল। কেননা যেহেতু এটা প্রথমে আমাদের এখান থেকে তৈরি হতো, তারপরে এটা পুলিশের কাছে যেত এবং তারপরে পেশেন্ট পার্টি সেটার জন্য তদবির করে সেটাকে পেতে একটা সময় সাপেক্ষ ব্যাপার ছিল। সেই কাজটাকে ত্বরান্বিত এবং খুব সুচারুরূপে করার জন্য আমরা যেটা করলাম সেটা হচ্ছে একটি পোস্টমর্টম রিপোর্টের অনলাইন পোর্টাল তৈরি করা হয়েছে। এটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে করা হয়েছে এবং এই এটা সেন্ট্রালি কলকাতা থেকে এর সার্ভারটা আছে এবং সেখান থেকেই এটা অপারেট করা হচ্ছে। এবং এইখানে যে কাজটা করা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা যে পোস্টমর্টম রিপোর্টটা তৈরি করব, যেটা হার্ড কপি হিসেবে তৈরি হচ্ছে, সেই হার্ড কপিটা আমরা স্ক্যান করে এই পোর্টালে উঠিয়ে দিচ্ছি। এর একটা বিরাট অ্যাডভান্টেজ হচ্ছে যে এই উঠিয়ে দেওয়ার পরে যে মুহূর্তে এটা আপলোড হয়ে যাচ্ছে ঠিক সেই মুহূর্তেই কিন্তু পেশেন্ট পার্টি তারা এই আরেকটি পোর্টাল আছে যেটার এটা সিস্টার পোর্টাল, সেই সিস্টার পোর্টাল থেকে এটাকে ডাউনলোড করতে পারবে। কিন্তু এটা হচ্ছে ওটিপি বেসড, কেননা যে পেশেন্ট পার্টি একমাত্র আমাদের এখানে এসে এই পেশেন্টের ডিজিজডের সঙ্গে এসছিলেন এবং তার নাম এবং ফোন নাম্বার আমাদের এখানে এসে নথিবদ্ধ করছেন, তিনি একমাত্র সেই ফোন নাম্বার এবং ওটিপি দিয়ে ওটিকে ডাউনলোড করতে পারবেন। সুতরাং এটা একটা বিরাট প্রসেসের একটা মানে সহজ রূপ হলো, কেননা পেশেন্ট পার্টি আমাদের কাছে আসতে হচ্ছে না, তারা তাদের বাড়ি থেকেই এই রিপোর্টটি পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, বিভিন্ন পুলিশ স্টেশন যেগুলি আমাদের এই হাসপাতাল থেকে অনেক দূরবর্তী, সেই পুলিশ স্টেশন থেকেও কিন্তু পুলিশেরা এই এই পোর্টালটার অ্যাডমিন লগ ইনে ঢুকে খুব পরিষ্কারভাবে এবং তাড়াতাড়ি করে এই স্ক্যান কপি রিপোর্টটি ডাউনলোড করতে পারছে, যাতে কিনা এই যে প্রত্যেকটি কেস, সেই কেসগুলো খুব তাড়াতাড়ি ভাবে এবং সুচারুরূপে এগুলিকে করা যায়। সেই ওয়েবসাইটটির নাম হচ্ছে W B P M R dot Kolkata police dot org O R G. আরেকবার বলি, W B P M R dot Kolkata police dot O R G. এবং আগামী দিনে যেখান থেকে পেশেন্ট পার্টিরা ডাউনলোড করতে পারবেন তা হচ্ছে P M R V two P M R V two dot Kolkata police dot org. এটা থেকে হয়তো এটা চেঞ্জ হতে পারে, কেননা যেহেতু এটা কলকাতা পুলিশ হোস্ট করছে বলে এই নামটা আছে, কিন্তু এটা যেহেতু ওয়েস্ট বেঙ্গলের জন্য আসবে, এই নামটা এবং পোর্টালের কিছু জিনিস হয়তো আগামী দিনে চেঞ্জ হতে পারে, যেখান থেকে ডাউনলোড ওনারা করতে পারবেন। আপলোডটা কনস্ট্যান্ট থাকবে, কিন্তু ডাউনলোডের পোর্টালটা হয়তো একটু চেঞ্জ হবে, যেটা হয়তো আগামী দিনে আপনাদেরকে জানিয়ে দেওয়া যাবে। রাজ্যের মধ্যে কমিশনারেটের পরে কলকাতায় ব্যারাকপুর কমিশনারেট করেছে, বারুইপুর করেছে, তারপরেই হচ্ছে বাঁকুড়া সম্মিলনী।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.